হ্যালো এভরিওয়ান, যারা রবি সিম ইউজ করেন তাদের জন্য আজকের ভিডিও অনেক গুরুত্বপূর্ণ। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে রবি সিম থেকে Balance Transfer করতে হয়। বন্ধুরা, অনেক সময় আমরা আমাদের সিমে অনেক টাকা রিচার্জ করে ফেলি, আর এই টাকা কিন্তু অনেক সময় প্রয়োজন পড়ে না। তো চাইলে আপনি এই আপনার এই সিমের টাকা অন্য সিমে কিন্তু ট্রান্সফার করতে পারবেন, অর্থাৎ আপনার এই রবি সিমের টাকা অন্য রবি সিমে ট্রান্সফার করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। Balance Transfer করার জন্য প্রথমে আপনারা এই রবি মাই রবি অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো ওপেন করার পর এখান থেকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন এখানে অনেকগুলো অপশন আছে, internet, bundle, minute, my offer. তো এখান থেকে একটু বাম দিকে সোয়াইপ করবেন, অর্থাৎ বাম দিকে একটু টান দিবেন। এভাবে টান দিলেই কিন্তু একটি অপশন চলে আসবে, এরপর আবারও টান দিবেন। তো এইভাবে আপনারা বাম দিকে সোয়াইপ করতে থাকবেন। তো সোয়াইপ করলেই Balance Transfer আপনারা পেয়ে যাবেন। এই ব্যালেন্স ট্রান্সফারের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে, অর্থাৎ আপনার এই সিম থেকে যে সিমে আপনি টাকা পাঠাইবেন ওই সিমের নাম্বার এখানে দিতে হবে। তো এখান থেকে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেখেন নাম্বার দেওয়া হয়ে গেছে। এরপর এখানে একটি টাকার আইকন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা কত টাকা পাঠাবেন, আপনি কিন্তু দশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিনশো টাকা পর্যন্ত পাঠাইতে পারবেন। তো আমি এখান থেকে অ্যামাউন্টটা বসিয়ে দিচ্ছি, ক্লিক করে দিলাম এবং এখান থেকে দশ টাকা তুলে দিলাম। আপনার এক্সাম্পল হিসাবে আপনাকে দশ টাকা দিয়ে দিলাম। তো ডান অপশনে দেওয়ার পর তো বন্ধুরা আমার এখানে দেখেন ব্যালেন্স কিন্তু দেওয়া আছে বাইশ টাকা আটানব্বই পয়সা। তো আপনি যে টাকা ট্রান্সফার করবেন ওই টাকার থেকে কিন্তু বেশি টাকা থাকতে হবে এখানে। তো এরপরে ট্রান্সফার করুন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন অনুগ্রহ অনুগ্রহ করে এত মিনিটের মধ্যে ওটিপি লিখুন। তো ওটিপি কিন্তু অটোমেটিক নিয়ে নিয়েছে, কারণ এই সিমটা কিন্তু আমার এখানে আছে। তো ওটিপিটা দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন সাবমিট করুন নামের অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। দেখেন Balance Transfer সফল হয়েছে। তো বন্ধুরা এভাবে কিন্তু আপনারা এক সিম থেকে আর এক সিমে Balance Transfer করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এরকম মোবাইল সম্পর্কিত ভিডিও প্রতিনিয়ত এই চ্যানেলে আপলোড করে থাকি। ধন্যবাদ।